যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল কিনতে পারলে ভারত পারবে না কেন? পুতিন। রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল না কেনার জন্য ভারতের ওপর যুক্তরাষ্ট্রের বাড়তি চাপের তীব্র সমালোচনা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি প্রশ্ন তুলেছেন, যুক্তরাষ্ট্র যদি রাশিয়ার তেল কিনতে পারে তাহলে ভারত কেন পারবে না? দুই দিনের ভারত সফরে নয়াদিল্লিতে পৌঁছানোর কয়েক ঘণ্টা পর সম্প্রচার মাধ্যম ইন্ডিয়া টুডেতে প্রচারিত এক সাক্ষাৎকারে পুতিন এ মন্তব্য করেন। সাক্ষাৎকারে তিনি যুক্তরাষ্ট্রের অবস্থানকে দ্বৈত নীতি হিসাবে উল্লেখ করেন। রুশ প্রেসিডেন্টের এ সফর ঘিরে দুই দেশের মধ্যে বাণিজ্য ও প্রতিরক্ষা খাতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বহু দশক ধরে রাশিয়া ভারতের অন্যতম প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ, আর সোভিয়েত যুগ থেকেই দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক চলে আসছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার মার্জনা শুরুর পর ভারত সমুদ্রপথে রুশ তেলের অন্যতম বৃহৎ ক্রেতায় পরিণত হয়। তবে এর জেরে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর শাস্তিমূলক শুল্ক আরোপ করে। এর প্রভাবে ভারতীয় কোম্পানিগুলো রাশিয়া থেকে তেল আমদানি কমিয়ে দিলে চলতি মাসে ভারতের তেল আমদানি তিন বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে আসে। ওয়াশিংটন অভিযোগ করে, ভারত রুশ তেল কিনে ইউক্রেনে পুতিনের যুদ্ধকে পরোক্ষভাবে সহায়তা করছে। ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন বলেন, যুক্তরাষ্ট্র নিজেই আমাদের কাছ থেকে পারমাণবিক জ্বালানি কেনে, এটাও জ্বালানি। যদি যুক্তরাষ্ট্রের আমাদের জ্বালানি কেনার অধিকার থাকে, তাহলে ভারতের সেই সুযোগ কেন থাকবে না? বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করার মতো এবং আমরা এই নিয়ে আলোচনায় প্রস্তুত, এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গেও। মস্কোর সঙ্গে যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য উল্লেখ করে ভারত শাস্তিমূলক শুল্ককে অন্যায্য এবং অযৌক্তিক বলে মন্তব্য করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এখনও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস থেকে শুরু করে সমৃদ্ধ ইউরেনিয়াম সহ শত শত কোটি ডলারের রুশ পণ্য আমদানি করে চলেছে। পুতিন বলেন, চলতি বছরের প্রথম নয় মাসে বাণিজ্য লেনদেনে কিছুটা ধীর গতি দেখা গেছে, তবে এটি খুব বেশি নয়। মোটের ওপর আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় আগের মতোই। ভারতে পেট্রোলিয়াম পণ্য এবং অপরিশোধিত তেলের আমদানি, বিশেষ করে রুশ তেলের বাণিজ্য, স্বাভাবিকভাবেই চলছে। ট্রাম্পের শুল্কনীতি ভারত ও রাশিয়া কিভাবে মোকাবিলা করবে, এমন প্রশ্নের জবাবে পুতিন আরও বলেন, মার্কিন প্রেসিডেন্টের পরামর্শদাতাদের কেউ কেউ মনে করেন এসব শুল্কনীতির মাধ্যমে মার্কিন অর্থনীতি লাভবান হবে। আমরা আশা করি শেষ পর্যন্ত বিশ্ব বাণিজ্য নিয়মের যেসব লঙ্ঘিত হচ্ছে তা সংশোধিত হবে।